সেরা শারদ সম্মান 2024। আমরা এবছর দ্বিতীয় বর্ষে। সেরা বাড়ি ও সেরা বারোয়ারি পুজো কোন মণ্ডপ হবে তা জানাতে আমরা আসছি হুগলি জেলায় ও হুগলি জেলার বাইরেও বিভিন্ন পূজা মণ্ডপে। আসছি আপনার পাড়ায়, আসছি আপনার বাড়িতেও। আপনি প্রস্তুত তো সেরা সম্মান পেতে? তাহলে আর দেরি না করে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন আর ফর্ম ফিল আপ করে যুক্ত হন সেরা শারদ সম্মান প্রতিযোগিতায়। আমাদের media partner Songbad Seronam, prime Times Bangla এবং নিউজ হুগলি।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna Pharmacy and Doctors Clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number 8820240488 এবং 9830242187।
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna Pharmacy and Doctors Clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, ECG, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna Pharmacy and Doctors Clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ 8820240488 এবং 9830242187।
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন। Priyanka Ladies and Gents Corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka Ladies and Gents Corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় 10% থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া 999 টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারা মায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান 3টি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
ও সাধনাদের কাছে নতুন লুঙ্গি ছিল, নিয়ে এসেছে। তোমার কাছে নতুন লুঙ্গি নিয়েছিলে, ভালো।
আজকে নবোদয় সমাজ কল্যাণ তরফ থেকে কিছু কিছু অসহায় মানুষের হাতে খাবার তুলে দেওয়া হচ্ছে, কিছু জামা কাপড়ও তুলে দেওয়া হবে।
ছেলেদের জামা গেঞ্জি দাও তো ওনাকে, দাঁড়ান দিচ্ছি এখানে আছে গেঞ্জি আছে, মাসি গেঞ্জি দিয়েছে, ছেলেদের গেঞ্জি দে, ছেলেদের গেঞ্জি।
নবোদয় সমাজ কল্যাণ সংগঠন, এই সংগঠনের তরফ থেকে আজকে
পাঞ্জাবি ওইদিকে আছে, খোঁজ করতে হবে, অপেক্ষা করতে হবে, এখানে সব ইয়ে করতে হবে।
ছোট্ট একটা অনুষ্ঠান করা হলো।
এই মাসি
কিছু কিছু অসহায় মানুষের হাতে আমরা খাবার তুলে দিচ্ছি।
আজ আপনার ব্যান্ডেল স্টেশনে পিছিয়ে পড়া মানুষের কথা চিন্তা ভাবনা করে আজকে রাস্তা, কি বলবেন?
নমস্কার, নবোদয় সমাজ কল্যাণের পক্ষ থেকে আমার সমস্ত এই যে বাহিনী সবাই আছে, বেশিরভাগ আমাদের মেয়ে, সবই মেয়ে বেশিরভাগ বলতে গেলে। প্রতি বছরের নয়, এবছরও আমরা এই দুর্গাপুজোর ঠিক আগে আগে আমরা কিছু মানুষের, পিছিয়ে পড়া মানুষের উদ্দেশ্যে কিছু জামা কাপড় করতে এবারই নতুন থাকে, এবার একটু অসুবিধার জন্য আমরা নতুন আনতে পারিনি, কিছু পুরনো পোশাক এনেছি। আবার খুব অল্প কিছু ছোটো বাচ্চাদেরও নতুন আছে, বড়দের নতুন নেই এবার। আর কিছু খাবার প্রায় 50 জন মানুষের হাতে আমরা আজকে দুপুরের যেরকম খাবার হয় সেই খাবারগুলো তুলে দেওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি।
হ্যাঁ,
আমরা বছরে ছোট ছোট কাজ করি, ইটভাটাতেই বেশিরভাগ কাজ করি আমরা শীতের সময়।
মানুষের যে পুরনো পোশাক বাড়িতে যেগুলো থাকে, সেগুলো যেগুলো তারা ব্যবহার করে না অথচ ভালো থাকে, তাই সেগুলো আমাদের হাতে তুলে দেয়। সেটা আমরা নিয়ে বিভিন্ন ইট ভাটাতে সেগুলো আমরা ডিস্ট্রিবিউট করি। আজকেও তাই আমরা সেই উদ্দেশ্যে এসেছি, আমার সব এই যে সব মেয়েদেরকে নিয়ে এই কাজের জন্য।
আপনার নাম?
অপর্ণা চক্রবর্তী।
নমস্কার করলেন আজ পথে মানুষের কথা চিন্তা ভাবনা করে আবার প্রমাণ হয়ে গেল মানুষের কথা চিন্তা ভাবনা করে।
নমস্কার, নব উদয় সমাজ সমাজ কল্যাণের পক্ষ থেকে আমি মধুমিতা দে মণ্ডল। আমি একটি ছোট্ট বক্তব্য রাখতে চাই। প্রত্যেক মানুষের হাতে আমরা কিছু যদি না তুলে দিই, আমাদের মনও ভালো থাকে না, আমরা কাজ না করতে পারলে আমাদের কিছুই ভালো লাগে না। তাই আমরা ঠিক করেছি নিজেদের মধ্যে থেকে কিছু সঞ্চিত অর্থ সাহায্য করে অথবা কিছু নিজেদের যে জামা কাপড় আছে সেগুলোকে আমরা কিছু মানুষের মধ্যে বিতরণ করি প্রত্যেক বছরের ন্যায়। এবছর আমরা সেই উপলক্ষে আজ ব্যান্ডেল স্টেশনে এসেছি। কিছু দুস্থ মানুষের হাতে আমরা কিছু খাবার এবং কিছু ছোট ছোট পোশাক আশাক, কাউকে শাড়ি, যতটুকু সাহায্য করতে পারি করেছি। এর মধ্যে থেকে আমরা কিছুটা হলেও আনন্দ উপভোগ করি। Thank you.
হ্যাঁ, সামনে পুজো, সেই চিন্তা ভাবনা করে আজকে এই প্রয়াস।
হ্যাঁ, একদম। আমাদের প্রত্যেক বছরই এটা করা হয় এবং শুধু পুজো নয়, আমাদের পয়লা বৈশাখ, শীতের সিজনে এরকম ছোটো ছোটো কাজ সবসময় আমরা করে থাকি। আর সবটাই তো আমাদের মহিলা সংগঠিত সংস্থা, আর আমরা মহিলারা নিজেদের কিছু সঞ্চিত অর্থ দিয়ে, আর কিছু মানুষ আছেন, হ্যাঁ অবশ্যই তারা ওনারা আমাদের পাশে এসে সাহায্য করেন। তো এই সব কিছু মিলিয়ে আমাদের একটা ছোট্ট প্রয়াসে প্রত্যেক বছর জামা কাপড়, খাবার দাবার এটা দেওয়া হয়। এবছর আমরা তাই করেছি, আর এটা দিতে পেরে আমরা সত্যি মানসিকভাবে খুব শান্তি পাই। এটা আমাদের একটা ছোট্ট আনন্দ, হয়তো কিছু মানুষকে সাময়িক কিছু আনন্দও দিতে পারি। তো আমাদের কিছু ছোট ছোট অ্যাক্টিভ সদস্যও আছে, যারাও আমাদের পাশে খুব নিজেদের মতন করে থাকে।